ব্যাটম্যান বাপি।
নিয়েছে বাপিকে নিয়েছে। আজকে আবার স্টার্ট করা হলো, এখন বাজে ঘড়িতে তোমার আগের দিনের মতো একটা। তাহলে চলো আজকে হচ্ছে বাইক, আর আজকে যাব কাছাকাছি, বাড়ির কাছাকাছি, বেশি দূরে না। তো চলো যেতে যেতে কথা হবে, আর কোথায় যাচ্ছি সেগুলো সব বলবো আর তোমাদের দেখাবো। আর দেখা যাক কজন বেরোয় আর কি। আপাতত দুজন তো আছে, তিন চারজন বেরোনোর কথা আছে, তো দেখি সবাই বেরোয় কি না। তাহলে চলো আপাতত যাই। আর আজকে পথে সারথি হচ্ছে বাইক। তোমার মজার জিনিস টালা প্রত্যয়। এইবার হচ্ছে ওটা ভিডিও, এইটাই ডাউনলোড হয় টালা প্রত্যয়ের অ্যাপ স্ক্যাম
কি বলছি?
Gold loan.
ওই তো বললাম।
হ্যাঁ বলে হ্যালো গাইস, আমরা চলে এসেছি। তো তুই আসবি বলছি ভাই, জনগণ তো দেখাবো না,
ও বলে না আমরা জনগণ না, আমরাই তো, আমরাই
জনগণ কত আরে ভিড় দেখে, বাপরে বাপ। বাপি কিছু বলবি?
কিভাবে বলবো?
কিভাবে বলবো, সব পাবলিক ভাই। কত লাইন দেখতে জাস্ট। মিউজিকটা দারুণ। কখন গেট টালা প্রত্যয় ঢোকার এন্ট্রি। বাপরে
সবাইকে ভিডিও নেবে, সবাইকে দেখা। আমরা ইউটিউবার আছি, দেখছো না?
কালকে এল9 পার্কে গেছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝালর পুরো দিয়েছে, দেখেছি ভেতরে দেখ ঝালর দেওয়া আছে, দেখ পুরো ঝালর ভেতর দিয়ে লাইট।
আজকে L9 পার্কে যাবো। 8 মাস লেগেছে, 8 মাস 9 মাস।
আমার পাখাটাকে ভালো লেগেছে, পাখাটা। 24-এ সুশান্ত শিবানী পাল ফাইনাল, 24-এর অ্যাডভান্স আর্টিস্ট ফাইনাল। ভাবো ভাবো। আছে
कैसन हो भाई लोग, सब आप लोग?
আমি আছি, আমি ভাই বলছে আমি আছি আছি। আচ্ছা এবার বলো তোমরা দেখে এখানে কি বক্তব্য করলে?
খুবই সুন্দর।
8 মাস ধরে আমরা এখানে এসেছি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
খুবই সুন্দর লাগলো। তো আমরাও এসছি, তোমরাও দেখো, সবাই দেখো। তো খুবই ভালো লাগলো প্যান্ডেলটা দেখে আজকে।
বাট আমার অত আশা মানে না না।
নেক্সট টাইম যদি আরো ভালো করে তো আরো আসবো।
তো চলো আমাদের এটা দেখা হয়ে গেছে, তো এখন জানি না কোথায় যাব, যেটা যাব তোমাদের দেখাবো। আর
ব্যাক টু ব্যাক আবার রাম মন্দিরে আমরা যাচ্ছি।
রাম মন্দিরে
Ram mandir বলতে অযোধ্যা নয়, আমরা যাচ্ছি এখন শিয়ালদা লেবুতলা পার্ক। চলো দোস্ত, हम है तो हम है, तो गम है तो गम है। जय श्री राम का नारा है।
একদম একদম,
জয় শ্রীরাম হারা হ্যায়।
আরে বোকা চোদা মারবো।
চলো চলো চলো।
তো আমাদের tala prattoy দেখে এখন আমরা যাচ্ছি হচ্ছে Ram mandir দেখতে শিয়ালদা। তো চলো সেখানে দেখা হবে। আর আমাদের গ্রুপ আসছে এই যে। আর চলো যেতে যেতে কথা হচ্ছে। আর এখন আপাতত দাঁড়িয়ে আছি আমরা
বেলগাছিয়া ব্রিজ,
বেলগাছিয়া ব্রিজ তার উপরে। এখন হচ্ছে একটু টি ব্রেক হচ্ছে, টি ব্রেক। চলো তারপর যাচ্ছি, চলো let's go. মাঝরাত বলবো না, মানে 2:45 বাজতে যায়। তো এই হচ্ছে কলকাতার প্রপার কলকাতার রাস্তাঘাটের অবস্থা। এখানে আপাতত খালি আছে, প্যান্ডেলে একটু ভিড় আছে। তো চলো আমরাও দেখবো, সঙ্গে তোমরাও থাকছো, আমাদের গ্রুপ তো থাকছেই। এখন আমাদের গন্তব্যস্থল হচ্ছে Ram mandir, মানে শিয়ালদা হয়েছে আর কি। চলো যাই। আচ্ছা, লালা বাগান যেতে যেতে দেখলাম যে লালা বাগান এখানে মোটামুটি ভালো করেছে, দূর থেকে দেখলাম, তো সেই জন্য একটু দাঁড়িয়ে গেলাম ভিডিও দেখানোর জন্য তোমাদের। তো চলো আপাতত দেখাই। এখানে সব টিন কেটে জাস্ট সামনে করেছে, লাইটের কাজ করেছে সব টিন কেটে। পুলিশের
পুলিশের পেছনে ব্যথা হচ্ছে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, লঙ্কা নিয়ে এসে শ্রীরাম।
চলো, লোক কম আছে আপাতত। হ্যাঁ ভাই নিয়েছি অনেক, চল আমি নেবো আরো পুরো। তো এখানে হচ্ছে লোক মোটামুটি বেশি নেই, এখন বাজে 4টে। তো চলো আপাতত যাই, দেখাচ্ছি তোমাদের। আর সেরা কোনো কথা হবে না, লাইটের কাজ থেকে শুরু করে সব কিছু এভরিথিং। তো চলো আপাতত দেখাই তোমাদের পুরো টোটালটা।
জয় শ্রীরাম।
এটা ভালো নেই হয়েছে ভাই।
ভিড় কম আছে, মানে ভোরবেলা আসার একটা মজাই আলাদা। ফাঁকা ফাঁকা সব কিছু দেখতে পারবো আর তোমাদের দেখাতেও পারবো। কমপ্লিট।
দেখ মাটা ছবিটা দেখ,
ফাঁকা আসার মজাই আলাদা ভোরবেলায়, বলো ভাই। রাতে আসার মজাই আলাদা, বলো।
খুব এনজয় করলাম আজকে, আর সব থেকে বড় এনজয় করলাম Ram mandir দেখে এসে।
খুব এনজয় হলো। কালকে
তো আমরা এখানে মেলা এসছে, মেলায় নাগরদোলায় চড়বো, তারপর এখান থেকে আবার চলে যাবো দমদম। মাথা নষ্ট।
বাড়ি, কালকে দেখা হবে
ব্যাক টু ব্যাক আবার কালকে যাবো কল্যাণী।
আবার আঙ্গুল তোলে
চলো টাটা।
নামা না।
বাই।